আমরা পাঁচশো সিটেও লোক দিতে পারছি না, লোক হচ্ছে সিঁড়িতে বসে দেখেছে, দেখার পর লোকে বাংলার সাথে রিলেট করছে, বলেছে দাদু ঠাকুমার কাছে সব শুনেছি, এই ইতিহাস এরা কোনোদিন সামনে আনতে দেয়নি।
আমার তো এক কথা অসাধারণ লেগেছে, কারণ আমার পরিবারেই মানে আমাদের পরিবারে এরকম ঘটনা ঘটেছে। আমার যে পরদাদা, মানে আমার বাবার যিনি দাদু আর কি, তো তাকে এই বেঙ্গল রাইটসেই মেরে ফেলা হয়েছিল। তো সে অফিস গেছিল সকালবেলাতে সাইকেলে করে, দিয়ে সে আর বাড়ি ফিরতে পারেননি, তাকে একদম গলার নলি কেটে মেরে দেওয়া হয়েছিল। তো সেই ঘটনাগুলো বাবার মুখে শুনেছিলাম গল্প, এখন এগুলো চাক্ষুষ চোখের সামনে স্ক্রিনে দেখে।
দেখো, এটা তো যে ডিরেক্ট অ্যাকশন ডে বা নোয়াখালীর কথা যেটা দেখানো হয়েছে সেগুলো তো ঘটেছিল, সেগুলো তো ইতিহাসে রয়েছে, সেগুলো রয়েছে।
কিন্তু আমরা যারা দেখলাম, আমরা আমার পরের যে জেনারেশন আছে তাকে কিন্তু গল্পটা বলতে পারবো যে এটা হয়েছিল। ভাই, তোমরা নিজেদের মধ্যে সম্প্রীতির বন্ধনে থাকো, কোনোদিনই এই ধরনের যেন সিচুয়েশন আর না তৈরি হয় কোনো জায়গায়।
যারা ছবির ছ বোঝেন, নাচকাল আবার অভিনয় টভিনয় করছেন, লেখক, হ্যাঁ সর্বজ্ঞ, হ্যাঁ ড্রাম পেটানোর এক্সপার্ট, পিজন ভ্যান পেটানোর এক্সপার্ট, তারা অ্যাটলিস্ট ছবি দেখতে আসবেন। ছবি দেখলেন না, ওপর থেকে কেউ বলেছে ফোন করে তিরিং বিরিং লাফাতে শুরু করলেন, কমিউনাল কমিউনাল বলে।
ঘটনাটা মানে দিনগুলো, ঘটনাগুলো বাস্তব ইতিহাসে রয়েছে, যে ইতিহাস সম্পর্কে আমরা কেউ কম জানি, কেউ বেশি জানি।
যেহেতু ছাব্বিশ একটা ভোট আসছে, তো সেই জন্য ভোট ব্যাংকের যে তুষ্টিকরণের রাজনীতি, সেই জন্য হিন্দুকে মানে মুসলিমদের হাতে রাখতে হবে, মানে সংখ্যালঘু কমিউনিটিকে হাতে রাখতে হবে।
যদি জনসাধারণ দেখে বুঝবে যে এই ছবিটা কিন্তু দেখতে দেওয়া উচিত নয় বা বন্ধ করে দেওয়া উচিত, ঠিক আছে।
একটা ঘটনা ঘটেনি, প্রমাণ করে দেখান। কোর্টে যাচ্ছেন না কেন? একটাই ভয়, কারণ কোর্টে আপনার কেস ধোপে টিকবে না।
হ্যাঁ, বেঙ্গল ফাইলস যেহেতু একটা বাংলার হিস্ট্রিটা অনেকটাই তুলে ধরা আছে এবং মুর্শিদাবাদের যে ঘটনাটা নিয়ে আমরা দেখলাম, তো অবশ্যই এটা বাংলাতে তো ডেফিনেটলি দেখানো উচিত এবং সেটা সিএম করতে দিচ্ছেন।
আপনি তো ব্যান করতে পারেন, করে দিন, চ্যালেঞ্জ। আপনি ব্যান করলে চব্বিশ ঘন্টায় হাইকোর্ট যাব, তারপর কানমোলা খাবেন, তারপর পুলিশ দাঁড়িয়ে থাকবে, আপনার রাজ্য পুলিশ, ছবি দেখানো হবে, আপনি আটকাতে পারবেন না, আইন আমি যতটুকু বুঝি। এখানে শিল্প শাসকের অঙ্গুলি হেলনে চলছে, শিল্পের স্বাধীনতা নষ্ট হচ্ছে।
The Bengal files যেখানে দেখানো নিষিদ্ধ কার্যত নাকি বাংলায়, এরকমই জানা যাচ্ছে, কারণ হল নাকি পায়নি, বলছে হল পায়নি, এটা তো সরকার ব্যান করেনি, হল পায়নি, কিন্তু the Bengal files দেখিয়ে দিলেন খোলা হাওয়া। আমার সঙ্গে রয়েছেন শঙ্কুদেব পণ্ডা, তিনি একদম অর্গানাইজ করে প্রথম থেকে দেখছিলাম, দিনের শেষ থেকে এখন শেষ শেষ হলো, কিন্তু কোনো অরাজক পরিস্থিতি এখনো পর্যন্ত হয়নি। শঙ্কুদেব আমার সঙ্গে রয়েছেন। বলছি দাদা, এর দায়িত্ব নিয়ে দেখে
দেখুন, এই সরকার বিভিন্ন হল মালিককে বলছিলেন যদি এই ছবি দেখান তাহলে হলে গন্ডগোল হবে। আমি জানতে চাই গন্ডগোলটা কে করবে আর করবেই বা কেন? যে কোনো রাজনৈতিক, পলিটিক্যাল, যে কোনো ধর্মীয় মত লোকের থাকতেই পারে। সে একটা ছবি বানিয়েছে, ভারতবর্ষের একটা সেন্সার বোর্ড তাকে পারমিশন দিয়েছে। এ কোন সংস্কৃতির রাজধানী কলকাতা আপনি তৈরি করছেন যেখানে স্বাধীনভাবে মত প্রকাশ করা যাবে না?
আপনারা সরাসরি হুমকি দিয়ে হলে ছবি আটকে দিচ্ছেন। আমি জানতে চাই এটা কোন ধরনের মত প্রকাশের স্বাধীনতা? এই তো আমরা পাঁচশো সিটেও লোক দিতে পারছি না, লোক হচ্ছে সিঁড়িতে বসে দেখেছে, দেখার পর লোকে বাংলার সাথে রিলেট করছে, বলেছে দাদু ঠাকুমার কাছে সব শুনেছি। এই ইতিহাস এরা কোনোদিন সামনে আনতে দেয়নি, সিপিএমও দেয়নি তিরিশ চৌত্রিশ বছর ধরে, আর তৃণমূলও এসে আনতে দিচ্ছে না। আমি তো আজকে অবাক, দেখলাম মুজিবুর রহমান হচ্ছে এর সাথে ছিল, সোহরাওয়ার্দীর সাথে, সব ইতিহাস চেপে রেখে দিয়েছিল। এবং আমি পরে পড়ে জেনেছি যে জ্যোতিবাবু ওর সাথে ছিলেন, এইসব মুসলিম লীগের সাথে ঘুরে বেড়াতেন। এবং এরা কোনোদিন চাননি যে পশ্চিম বাংলার হচ্ছে বাংলা বাংলা যে ল্যান্ড, যে হিন্দু ল্যান্ড হোমল্যান্ড তৈরি হলো, সেই হিন্দু হোমল্যান্ডটা তৈরির ফেভারে এরা ছিলেন না। এরা শুধুমাত্র টার্গেটেড একটা নির্দিষ্ট সংখ্যক ভোটের দিকে তাকিয়ে বাংলার পুরো ডেমোগ্রাফি চেঞ্জ করে সত্যানাশ করে দিচ্ছেন। আমি দেখলাম দু হাজার এগারোর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে কাগজ ছুঁড়ে মারছেন, বলছেন ডেমোক্রেটিক ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, আর তারপরে ক্ষমতায় আসবার পর তেরো বছর হয়ে গেল, এখন উল্টো কথা বলছেন।
দেখানো হলো ফিরহাদ হাকিমের মিনি পাকিস্তান, যে তিনি বলেছিলেন, সেই মন্তব্য মুভির মধ্যে।
না না, এসব কে ফিরহাদ হাকিম ফাকিম বলছেন এটা ইম্পর্টেন্ট নয়, ছবি যেটা বলছে সেটা তো সিরিয়াসলি বলছে। আপনি তো ভাই নোয়াখালীর ঘটনাটা মিথ্যে এইটা প্রমাণ করতে পারছেন না। আর আমি বলছি যারা ছবি আটকাচ্ছেন ভাই কোর্টে চলে যান, কোর্টে প্রমাণ করে দেখান ছবিটা কিছু মিথ্যে বলা হয়েছে, একটা ঘটনা ঘটেনি, প্রমাণ করে দেখান। কোর্টে যাচ্ছেন না কেন? একটাই ভয়ে, কারণ কোর্টে আপনার কেস ধোপে টিকবে না। আচ্ছা আমরা তো বাংলায় দেখালাম, এবার তো জেলায় জেলায় অনেকে বলছেন দেখাবেন। আপনি তাহলে ক্ষমতা থাকলে এটাকে ব্যান করে দিন, রাজ্য সরকারের ক্ষমতা আছে তো, আপনি তো ব্যান করতে পারেন, করে দিন। চ্যালেঞ্জ, আপনি ব্যান করলে চব্বিশ ঘন্টায় হাইকোর্ট যাব, তারপর কানমলা খাবেন, তারপর পুলিশ দাঁড়িয়ে থাকবে আপনার রাজ্য পুলিশ, ছবি দেখানো হবে, আপনি আটকাতে পারবেন না আইন আমি যতটুকু বুঝি।
আজকে আপনি যেভাবে দেখালেন, আপনি কি আজকে অ্যারেস্ট হয়ে যেতে পারেন?
কেন মানে অ্যারেস্ট করে কেন? আমি দোষটা কি, অপরাধটা কি, আমি কি করেছি?
এর মধ্যে দিয়ে নাকি উস্কানি হতে পারে, দাঙ্গা হতে পারে আমাদের রাজ্যে।
আমরা পারমিশন সবার নিয়েছি, আমাকে চিঠি করতে পারতেন, আমরা উত্তর দিতাম, এখানে এসে জানতে পারতেন, আমরা অ্যারেঞ্জমেন্ট রাখতাম। কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী মাননীয় অমিত শাহজির প্রতি আমরা কৃতজ্ঞ। উনি মনে করেছেন যে ভারতবর্ষের কোনো অংশেই মত প্রকাশের স্বাধীনতা বিনষ্ট হোক এটা করা যাবে না। তো ফলে এখানে অনেক এমএলএ এমপি মিনিস্টাররা এসছেন, তাদের জন্য হচ্ছে সেফটি সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট ছিল। পুলিশ এসে গায়ের জোরে যা করেছে হোটেলে ট্রেলার লঞ্চের সময় আইন ফাইন না দেখিয়ে, এসব এখানে করতেন, চিঠি দিতেন, আমরা আইনে উত্তর দিতাম, আইনে ওদের উত্তর দিতে হতো। আমরা আজকে এইটুকু করে দেখালাম যে মনে চা উত্তেজনা থাকলে, উৎসাহ থাকলে, উদ্দীপনা থাকলে এবং ইচ্ছে থাকলে করা যায়।
আগে
এটা কি বাংলায় টেলার ছিল?
বাংলায় ভাই আপনি ছবি আটকাচ্ছেন কেন? আপনি যদি ব্যবসার ক্ষেত্রে বলেন, ধরুন টালিগঞ্জে আজকে এত টাকার ইনভেস্টমেন্ট হয়েছে, একটা জাতীয় ছবি নির্মাতারা এসে পয়সা ইনভেস্ট করছেন, আপনি যা করছেন তাতে তো বাংলা ছবি এফেক্টেড হচ্ছে, বাংলা কনসেপ্ট এফেক্টেড হয়ে যাচ্ছে।
কিন্তু একটাই জিনিস জানতে চাইবো, আপনি প্রাক্তন সাংবাদিক হিসেবে, বিজেপি নেতা হিসেবে জিজ্ঞাসা করছি না, সত্যি কি আপনার মনে হচ্ছে এটা দেখালে, প্রাক্তন সাংবাদিক হিসেবে জিজ্ঞাসা করছি, দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য নিশ্চয়ই করবেন না, দেখানো উচিত?
আরে এই ছবিতে কোথাও কমিউনাল কিছু নেই, আছে বলে আমার মনে হয়নি। পুরো ছবিটাতে তো ফ্যাক্ট দেখিয়েছে। আপনি যদি কেউ প্রোপাগান্ডা বলে যারা চিৎকার করছেন, আমি তাদের বলবো আপনারা লিখুন না কাগজে, আমি একটু পড়ি। বাংলার তথাকথিত বুদ্ধিজীবীরা তিন মিনিটের বাইরে দিচ্ছেন কেন? আমি চেয়েছিলাম যে আজকে অন্তত অনেকে যারা এই সমস্ত বড় বড় বুদ্ধিধারী, ধোঁয়াধারী, যারা ছবির ছ বোঝেন না আজকাল আবার অভিনয় টভিনয় করছেন, লেখক, হ্যাঁ সর্বজ্ঞ, হ্যাঁ ড্রাম পেটানোর এক্সপার্ট, পিজন ভ্যান পেটানোর এক্সপার্ট, তারা অ্যাটলিস্ট ছবি দেখতে আসবেন। ছবি দেখলেন না, ওপর থেকে কেউ বলেছে ফোন করে তিরিং বিরিং লাফাতে শুরু করলেন কমিউনাল কমিউনাল বলে। ভাই স্পেসিফিক্যালি বলুন কোথায় অন্যায় আছে ছবিতে, কোন হিস্ট্রি মিথ্যেভাবে দেখানো হয়েছে, প্রত্যেকটা thesis, documentation, everything is there.
আর সবশেষ শাশ্বত চট্টোপাধ্যায় যেটা বলেছিলেন,
সে ভয় পেয়েছে, সে শাশ্বত বাবুকে চমকে দিয়েছে, সে ভয় পেয়েছে, তাকে এখানে করে খেতে হয়, সে কি করবে? তার মতো তার মতো যোগ্য অভিনেতা যা অভিনয় করেছে, শাশ্বতদার অভিনয় এসে দেখা উচিত লোকের। আজকে তার মতো একজন অভিনেতা, তার পরিবার, অভিনেতাদের পরিবার, তাকে বলতে বাধ্য করা হয়েছে যে ভাই আমাকে এসব করতে করা হয়েছে, আমি এসব জানতাম না, নাম অন্য ছিল, হ্যান ছিল না, তার ভাতে মেরে দেবে তাকে। আপনি অনির্বাণ, সে এত বিপ্লবী গান গাইছে, তাকে গিয়ে জিজ্ঞেস করুন তাকে ভাতে মেরেছে কিনা। এখানে শিল্প শাসকের অঙ্গুলি হেলনে চলছে, শিল্পের স্বাধীনতা নষ্ট হচ্ছে।
The Bengal Files আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলায় কিন্তু হল পাচ্ছে না। আমরা দেখলাম, সৌভাগ্যবশত আমার সঙ্গে রয়েছেন আপনারা জানেন বিশিষ্ট সাংবাদিক মৌপিয়া নন্দী, তিনিও দেখলেন। কিন্তু এই বেঙ্গল ফাইলস বাংলায় চালানো উচিত কি উচিত না তার থেকেই জেনে নেব। দিদি, বেঙ্গল ফাইলস বাংলায় চালানো উচিত কি না?
দেখো রোজিনা, যে কোনো ছবির ব্যাপারে আমার যেটা বক্তব্য যে ছবি যে কেউ দেখতে পারেন, দেখে তারা যে কোনো ছবি সেটা নিজের মতো জাজ করতে পারেন। যদিও বেঙ্গল ফাইলস এর ক্ষেত্রে আমি যেটা শুনেছি আহ, সাংবাদিক হিসেবে, যে সেখানে কোনো ইনস্ট্রাকশন নেই, কিন্তু কোনো হল শো দিচ্ছে না বেঙ্গল ফাইলস, কাজে সেটা এক্স্যাক্টলি কি কারণে সেটা আমার কাছে আহ, জানা নয়। আমি দেখেছি বেঙ্গল ফাইলস, আমি আজকে যে স্পেশাল স্ক্রিনিং ছিল সেখানে আহ, দেখলাম, পুরোটাই দেখেছি। আহ, একটু দীর্ঘ লেগেছে। এবার এই ছবিতে আহ, যেটা দেখানো হয়েছে সেটা আহ, কতটা সত্যনিষ্ঠ, তাতে অতিরঞ্জন রয়েছে কিনা, সেটা যেটা ইতিহাসবিদ যারা তারা বলতে পারেন। আর বাকি আমরা দর্শক যারা, কেউ এটাকে বলবো যে সত্যনিষ্ঠ, কেউ মনে করবো যে না এটা সিনেমা, কেউ ভাববেন যে এটা অনেকটা ফিকশনের ওপর নির্ভর। কিন্তু এই যে ঘটনাগুলো, যে যে ঘটনাগুলোকে তুলে ধরা হয়েছে, সেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে তারপর কতটা তাতে একদম ট্রু টু ফ্যাক্টস থাকা হয়েছে বা কতটা সেখান থেকে হয়তো অতিরঞ্জন হয়েছে কিনা, সেটা আমাদের পক্ষে বলা সম্ভব না। এটা যে যার নিজের মতো করে ইন্টারপ্রেট করবেন।
এই যে ছেচল্লিশের ইতিহাস অনেকটাই আপনার নিশ্চয়ই পড়া, আপনি অনেক বই পড়েন আমি জানি। আমি বলছি একটা জিনিস, এই যে the great Calcutta killing যেটা হয়েছিল সেটা তো সবার জানা উচিত। আমি হিংসার কথা বলছি না, হানাহানির কথা বলছি না, কিন্তু সেটা তো মানুষ।
দেখো, এটা তো যে ডিরেক্ট অ্যাকশন ডে বা নোয়াখালীর কথা যেটা দেখানো হয়েছে, সেগুলো তো ঘটেছিল, সেগুলো তো ইতিহাসে রয়েছে, সেগুলো রয়েছে। এবার ডেফিনেটলি এখানে যিনি ডিরেক্টর, তিনি ডিরেক্টরের যে একটা লিবার্টি থাকে যে একটা ছবি বানানোর ক্ষেত্রে, সেটা কতটা নিয়েছেন, নাকি তিনি পুরোটাই যেটা তথ্য তার উপরেই শুধুমাত্র থেকেছেন, সেটা তিনি বলতে পারবেন। এবং ডেফিনেটলি যারা এটা নিয়ে রিসার্চ করেছেন, থরো রিসার্চ করেছেন, তারা এটা বলতে পারবেন। কিন্তু আমরা সাধারণ দর্শক হিসেবে আমি এসেছি এবং ছবিটা দেখলাম।
আপনার মনে হচ্ছে যে এটা দেখা উচিত? এটা দেখে কি মানুষ ইতিহাস সম্পর্কে জানতে পারবে? মৌপিয়াদি,
আমি আমার উত্তরটা আমি একদম ক্লিয়ার করে দিয়ে দিয়েছি যে এটা একজন মানে ইতিহাসবিদ, তিনিই বলতে পারবেন যে এটা কতটা ইতিহাস বা সত্য বা তথ্যনিষ্ঠ, বা এটাতে কোনো যে সিনেমাটিক লিবার্টি একটা ডিরেক্টর যেটা নিয়ে থাকেন, যেমন বিভিন্ন ছবির ক্ষেত্রে দেখবে যে একটা ট্রু স্টোরি বা একটা ঘটনা, সেই ঘটনা দ্বারা অনুপ্রাণিত হয়ে সেটাতে আরো কিছু তাতে অতিরঞ্জন থাকে কিনা, এটা আমরা যারা ইভেন আমি ইতিহাসে
বাংলায় দেখানো উচিত দিদি, বাংলায় হল পাওয়া উচিত এই মুভিটার, আপনার দেখে কি মনে হচ্ছে?
যেটা হল যারা হল মানে যারা ডিস্ট্রিবিউটর বা যারা হল মালিক রয়েছেন, ডেফিনেটলি তাদের সিদ্ধান্ত। আমি জানি না যে তারা কেন হল দেননি, মানে শো দেননি, সেটা আমি জানি না। কিন্তু আমি সব রকমের ছবি যদি আমার দেখার হয় তো আমি দেখি। একটু বেশি বেশি অ্যাকশন থাকলে, বেশি ভায়োলেন্স থাকলে সেটা আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, যদিও এটাতে কিছুটা আছে। আমি সেটাই বলছি যে সেটার মধ্যে কতটা সত্য এবং কতটা অতিরঞ্জন, সেটা একদম কতটা ডিরেক্টর সেখানে লিবার্টি নিয়েছেন কিনা আদৌ, সেগুলো ডিরেক্টর বলতে পারবেন, আর যারা ইতিহাস নিয়ে চর্চা করেন তারা বলতে পারবেন। কিন্তু আমি পুরো সিনেমাটাই দেখেছি, আমি যেটা বললাম যে আমার একটু লেন্দি লেগেছে।
আর একটা জিনিস, দীর্ঘ সাংবাদিকতার ইতিহাসে মানে এই যে ঘটনাটা আপনি এখন দেখলেন, জাস্ট দেখে বেরোলেন, এটা দেখে কি মনে হয় কোথাও দাঙ্গা সৃষ্টি হতে পারে বা হিন্দু মুসলমানের মধ্যে আবার সেই বিভেদ সৃষ্টি হতে পারে?
দেখো, এটা নিয়ে আমি যদি নির্দিষ্টভাবে বলি যে হ্যাঁ বা না, সেটা আমার খুব দায়িত্বজ্ঞানহীন মন্তব্য হবে। ডেফিনেটলি একটা স্পর্শকাতর ইস্যু, আবার যে ঘটনা সেই ঘটনাটাকে অস্বীকারও করা যায় না, যেটা আমি শুরু থেকেই বলছি যে ঘটনাটা মানে দিনগুলো, ঘটনাগুলো বাস্তব ইতিহাসে রয়েছে, যে ইতিহাস সম্পর্কে আমরা কেউ কম জানি, কেউ বেশি জানি। এবার যারা বেশি জানেন তারা বলতে পারবেন যে এর সত্যি কতটা রয়েছে, সত্যি মানে আমি বলছি তথ্য কতটা সেটা তথ্যনিষ্ঠ। আমি একবারও বলছি না যেটা অসত্য, একদমই বলছি না, বা কতটা ডিরেক্টর তার লিবার্টি নিয়েছেন এটা তারা বলতে পারবেন। কিন্তু যেহেতু অত্যন্ত স্পর্শকাতর ইস্যু, কাজে এক্স্যাক্টলি এটাতে ইয়েস অর নোতে যে এটা এটা এটাই আমি বলতে পারবো না, কারণ এটা এটা সত্যি ওরকম ভাবে আগাম কিছু বলা সম্ভব না। এমন হতেই পারে, আমি নিজে ব্যক্তিগতভাবে দর্শকের মেধা, বুদ্ধি, বিবেচনা তার উপর ভরসা রাখি।
The Bengal files দেখলে কেমন লাগলো?
আমার তো এক কথা অসাধারণ লেগেছে, কারণ আমার পরিবারেই মানে আমাদের পরিবারে এরকম ঘটনা ঘটেছে। আমার যে পরদাদা মানে আমার বাবার যিনি দাদু আর কি, তো তাকে এই বেঙ্গল রাইটসেই মেরে ফেলা হয়েছিল। তো সে অফিস গেছিল সকালবেলাতে সাইকেলে করে, দিয়ে সে আর বাড়ি ফিরতে পারেননি, তাকে একদম গলার নলি কেটে মেরে দেওয়া হয়েছিল। তো সেই ঘটনাগুলো বাবার মুখে শুনেছিলাম গল্প, এখন এগুলো চাক্ষুষ চোখের সামনে স্ক্রিনে দেখে সত্যি কথা বলতেই খুব ইমোশনাল লাগছিল। তো আমি তো ওই সিনগুলোতে সারাক্ষণ ধরে মানে কেঁদেই গেছি বলতে পারো এক প্রকার। এবং অভিনয়ের দিক থেকে প্রত্যেকে ওয়াজ সো পারফেক্ট অ্যান্ড এত ভালো অ্যাক্টিং, মানে পুরোটাই রিয়েলিস্টিক একটা ব্যাপার লাগছিল। তো আমি বলবো আমাদের বেঙ্গলে এরকম ধরনের সিনেমা ডেফিনেটলি তৈরি হওয়া উচিত। আমাদের সিএম এর আমাদের ইতিহাসটাকে তুলে ধরার জন্য পারমিশন দেওয়া উচিত এবং ডিরেক্টর বা প্রডিউসারদের অ্যালাউ করা উচিত যাতে তারা বাংলার হিস্ট্রি নিয়ে প্রচুর মুভিজ তৈরি করতে পারেন। এবং এই বেঙ্গল ফাইলসকে ডেফিনেটলি,
কি বাংলায় দেখানো উচিত? বাংলায় দেখালে কি দাঙ্গা হয়ে যেতে পারে? আপনি কি মনে করছেন?
হ্যাঁ, বেঙ্গল ফাইলস যেহেতু একটা বাংলার হিস্ট্রিটা অনেকটাই তুলে ধরা আছে এবং মুর্শিদাবাদের যে ঘটনাটা নিয়ে আমরা দেখলাম, তো অবশ্যই এটা বাংলাতে তো ডেফিনেটলি দেখানো উচিত এবং সেটা সিএম করতে দিচ্ছেন না। এবার উনি আসলে এতটাই বেশি মানে হিন্দু মুসলিমের মধ্যে যে জাতিভেদ প্রথাটা উনি এতটাই বেশি হাইলাইট করছেন, ওনার মনে হচ্ছে এটা যে এটা দেখালে হয়তো একটা বিশাল রাইট লেগে যেতে পারে বলে এটা ওদিক থেকে উস্কিয়ে দেওয়া হচ্ছে, একটা দাগিয়ে দেওয়া হচ্ছে, মানুষের মধ্যে বিভাজন তৈরি করে দেওয়ার রাজনীতি তৈরি করে। কারণ সামনে যেহেতু ছাব্বিশ একটা ভোট আসছে, তো সেই জন্য ভোট ব্যাংকের যে তুষ্টিকরণের রাজনীতি, সেই জন্য হিন্দুকে মানে মুসলিমদের হাতে রাখতে হবে, মানে সংখ্যালঘু কমিউনিটিকে হাতে রাখতে হবে, এই ভাবধারাটা নিয়ে বারবার ধরে সরকারের মধ্যে থেকে আমরা অনেক আভাস পাই, আমরা ফিরহাদ হাকিমের অনেক কন্ট্রোভার্সিয়াল বক্তব্য পাই।
ফিরহাদ হাকিমেরও একটা দেখলাম নাম যে মিনি পাকিস্তানের, সেটা কিন্তু মুভির মধ্যেই কিন্তু আলোচিত হচ্ছে।
হ্যাঁ, মানে এরা নিজেদের এমন জায়গায় নিয়ে চলে গেছে, এখন সিনেমারও এরা আলোচ্য বিষয় হয়ে গেছে। এবং আমি শিওর যে ভবিষ্যতে হয়তো পঞ্চাশ বছর পরে যে ইতিহাস তৈরি হবে, সেই ইতিহাসে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা দুর্যোধনের জায়গাতে দুর্যোধন দুঃশাসন আমরা যেন মহাভারতে পড়েছি সেরকম ভাবে তৃণমূল সরকারের এরম ধরনের মানুষজনের নাম কিন্তু ভবিষ্যতে শুনতে পাওয়া গেলেও কিন্তু খুব একটা অস্বাভাবিক কিছু নয়।
একটা জিনিস আপনি মনে করেন যে এই যে শাশ্বত চট্টোপাধ্যায় কার্যত বলেছিলেন যে আমি এই এই এটা জানতাম দিল্লি ফাইল, সত্যি কি উনি জানতেন? উনার সামনে তো মাছের পাতুরিটা খুলে দেওয়া।
আমি এটা নিয়ে কি বলবো, আমি সত্যি বলছি আমি জানি না। তবে অ্যাজ অ্যান অ্যাক্টর শাশ্বত দা খুবই পরিণত একজন অ্যাক্টর, সেটা নিয়ে সত্যি কথা বলছি, কোনো সন্দেহই নেই। কিন্তু আমার মনে হয় যে আমাদের টলিগঞ্জ ইন্ডাস্ট্রিতেও যারা অ্যাক্টরস বা অ্যাক্ট্রেস রয়েছেন তাদের বিভিন্ন সোশ্যাল ব্যাপারগুলোতে মুখ খোলা উচিত, কারণ তারা সমাজের গণ্যমান্য ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি বলে মানা হয়। তো তারা যদি মানে সোশ্যাল যে সমস্যাগুলো মানুষরা আজকাল ফেস করছেন সেগুলো নিয়ে কথা বললে জনমনে যদি প্রভাব ফেলে, তাহলে তাদের তো একেবারেই চুপ থাকা উচিত নয়।
বাংলায় কি বেঙ্গল ফাইলস চালু হওয়া উচিত?
একদম দেখা উচিত, কেননা আমাদের যেটা প্রথমেই সবাই বলল যে ভয় দেখে ইতিহাসকে ভোলানো যায় না। তো এত কিছু আমাদের নিশ্চয়ই ইয়েটা জেস্টারটা দেখেই বুঝতে পারছেন, ফেসিয়াল যে জেস্টারটা, যে কত ভারাক্রান্ত একটা ঘটনার ওপরে ছবিটা করা হয়েছে, কিন্তু সেগুলো সমস্ত কিছু সত্য ঘটনা। সেই সত্য ঘটনাগুলো তুলে দেয়া তুলে রেখেছে বিবেক অগ্নিহোত্রীজি, এত কষ্ট করে রিসার্চ করে অনেক কিছু তথ্য যে বাংলা থেকে নিয়ে সেগুলো বানিয়েছেন এবং অনেক কষ্ট করে বানানো হয়েছে। কেননা একটা ডিরেক্টরকে একটা ছবি বানাতে গেলে সেটার ওপরে অনেক কিছু স্টাডি করতে হয়, এটা আমরা সবাই জানি। একমাত্র সেন্সার বোর্ড
এটা কি কোথাও দাঙ্গার পরিস্থিতি?
না না দাঙ্গা মানে সেটা দেখতে দেওয়া হোক না, যদি জনসাধারণ দেখে বুঝবে যে এই ছবিটা কিন্তু দেখতে দেওয়া উচিত নয় বা বন্ধ করে দেওয়া উচিত, ঠিক আছে, দেখানোর থেকে বঞ্চিত। আমি যেটা বলছিলাম, একমাত্র সেন্সার বোর্ডই পারে কোনো ছবিকে দেখতে দেওয়া হবে কিনা না না দেখতে দেওয়া হবে, তারাই অনুমোদন দেয়। যখন সেন্সার বোর্ড এটা অনুমোদন দিয়েছে, হল পাচ্ছে না, এখানে দেখতে দেওয়া হচ্ছে না, সমস্ত জায়গায় তো দেখানো হচ্ছে শুধুমাত্র, তাহলে কিসের ভয়? এটা তো আমাদের অনেক আগেকার ইতিহাস, কিসের এক ইউনিটি করার জন্যই তো এই ছবিটা বানানো হয়েছে, যে সবাই একসঙ্গে সম্প্রীতির বন্ধনে, ভ্রাতৃত্ববোধের বন্ধনে আমরা যেন থাকতে পারি, আমরা আফটার অল ভারতীয়। এটাই তো বারবার এই ছবিতে দেখানো হলো যে আমরা ভারতীয়, ভারতের মানুষ, আর তো কোনো কিছু দেখানো হয়নি। সম্প্রীতির বন্ধনে রাখো, কেউ মানে আল্লাহকে লেগে পাকিস্তান এই ওইটা মানে কি ওরা করেছিল, ওই লড়াইটা করেছিল বলেই তো এই ইতিহাসটা তৈরি হয়েছে, আর সেই ইতিহাসের ওপর এই ছবিটা তৈরি হয়েছে। তো এখানে না দেখতে দেওয়া, হলে রিলিজ না করতে দেওয়া কেন, কিসের? আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, কিছু আমি যেটা ছবিটা দেখলাম নিশ্চয়ই অনেক, মানে এটা অ্যাডাল্ট বড়দের দেখা, ছোটদের not allow, ছোটরা দেখবে না। কিন্তু আমরা যারা দেখলাম, আমরা আমার পরের যে জেনারেশন আছে তাকে কিন্তু গল্পটা বলতে পারবো যে এটা হয়েছিল। ভাই তোমরা নিজেদের মধ্যে সম্প্রীতির বন্ধনে থাকো, কোনোদিনই এই ধরনের যেন সিচুয়েশন আর না তৈরি হয় কোনো জায়গায়। তো এটা তো অনেক ভালো, অনেক শিক্ষিত করার, অনেক মনটাকে শুদ্ধ করে নেওয়ার জন্য একটা মানে ছবি, অনেক অভিজ্ঞতা অর্জন করার একটা ছবি। এই ছবিটা না দেখতে দেওয়ার কি আছে? মানে দেখে বেরোবে আর সবাই দাঙ্গা লাগিয়ে দেবে নাকি? মানে আপনার বাংলা এইভাবে তৈরি করেছেন আপনি যে ছবি দেখবার সবাই দাঙ্গা করবে? মানে আপনার আপনার এত ভীত, তাহলে আপনার প্রশাসন কোথায়? কোথায় তাহলে আপনি প্রশাসনিক ক্ষমতা কোথায় যে এই ছবি দেখবে আর সবারই মধ্যে লড়াই? মানুষ অত বোকা নয়, কেউ কারোর প্রতি লড়াই করে না, লড়াইটা আপনি করছেন আর শেখাচ্ছেন লড়াইটা করা।